শিরোনাম: চানখারপুলে হত্যাযজ্ঞে সাবেক ডিএমপি কমিশনারসহ ৮ জনের বিরুদ্ধে প্রতিবেদন। এতক্ষণ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। রাজধানীর চানখারপুলে জুলাই আগস্টে সংঘটিত মর্মান্তিক হত্যাযজ্ঞের তদন্ত প্রতিবেদন প্রকাশ করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই ঘটনায় মোট ৮ জনকে আসামি করা হয়েছে। আর প্রধান আসামি করা হয়েছে সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমানকে। এই তথ্য জানা গেছে সোমবার ২-১ এপ্রিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একটি সংক্ষিপ্ত সংবাদ সম্মেলন থেকে। ট্রাইব্যুনালের প্রধান চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, চানখারপুল হত্যাযজ্ঞ নিয়ে এটিই প্রথম পূর্ণাঙ্গ প্রতিবেদন। এতে প্রধান আসামি হাবিবুর রহমান ছাড়াও রয়েছেন ডিএমপির তৎকালীন যুগ্ম কমিশনার সুদীপ কুমার চক্রবর্তী। গ্রেফতার হওয়া অন্য আসামিরা হলেন ইন্সপেক্টর আরশাদ, কনস্টেবল মো.
সুজন,
কনস্টেবল ইমাজ হোসেন ইমন এবং কনস্টেবল নাসিরুল ইসলাম। তদন্তে জানা গেছে, এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে ১ জুলাই থেকে ৫ আগস্ট ২০২৩ সালের মধ্যে। এ সময় আন্দোলনের মধ্যে শহীদ হন শাহরিয়ার খান আনাস, শেখ মাহদী হাসান জুনায়েদ, ইয়াকুব, রাকিব হাওলাদার ইসলামুল হক মানিক মিয়া।
মো. মো. ও মো.
তাদের সবাইকে গুলি করে হত্যা করা হয় বলে অভিযোগে উল্লেখ করা হয়েছে। সত্যের সন্ধানে থাকুন, সত্য জানুন। এই ধরনের গুরুত্বপূর্ণ খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।